আমার হাতে 3টা প্যাকেট এবং 3 প্যাকেটে 3 কেজি বাইম মাছ। এগুলো হচ্ছে তারা বাইম, যেগুলো হচ্ছে হাওর থেকে ধরা হয়। তো কিশোরগঞ্জের হাওর, সুনামগঞ্জের হাওর, এদিক থেকে ধরা হয়। বড় বড় সাইজের। আমি যদি আপনাদেরকে একটু কাছ থেকে দেখাই, দেখেন এক একটা বাইম মাছের সাইজ কি, মাশাআল্লাহ মোটামুটি বেশ বড় সাইজের। এখানে হচ্ছে 1 কেজি বাইম মাছের ভিতরে মাছ আছে মাত্র 4 পিস। 4 পিস বাইম মাছে 1 কেজি হয়েছে। তো মোটামুটি অন এভারেজ 3 থেকে 5 পিসেই কেজি হয়। এখানে হচ্ছে, এখানেও 4 পিস, আবার এটাতে আছে, এটাতেও 4 পিস, মানে 3 থেকে 5 পিসে অন এভারেজ কেজি হয়। তবে এখন বর্তমানে যে মাছগুলো আছে এগুলো সব 4 পিসে, তার মানে প্রতিটা মাছের ওয়েট 250 গ্রাম। এবং এই মাছগুলো কিন্তু একদম হাওরের মাছ, এগুলো হচ্ছে খেতে অনেক সুস্বাদু। যারা বাইম মাছ পছন্দ করেন, যারা বাইম মাছ প্রেমী আছেন, তাদের কাছে এই তারা বাইমের চাহিদা সবসময় আকাশচুম্বী। যাক আলহামদুলিল্লাহ বর্তমানে যে জেলেরা ধরতেছে, আমাদের যে জেলে ভাইরা, তাদের কাছ থেকে অল্প পরিমাণে বাইম মাছগুলো আসতেছে এবং আমরাও আপনাদেরকে দিতে পারতেছি। মাছগুলো দেখে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো এখানে আছে 3 কেজি বাইম মাছ, তার সাথে আছে এই যে মিডিয়াম রূপচাঁদা, মিডিয়াম রূপচাঁদা আছে 2 কেজি, সরি 1 কেজি মিডিয়াম রূপচাঁদা, 1 কেজি বড় রূপচাঁদা। এগুলো হচ্ছে একদম বাংলাদেশি লোকাল জেলেদের ধরা, আমাদের কুয়াকাটা থেকে সংগ্রহ করা, একদম লোকাল জেলেদের ধরা, কোনো ধরনের ফরমালিন মুক্ত, ভেজাল মুক্ত, কোনো ধরনের কোনো কিছু ইউজ করা হয় না। জাস্ট জেলেরা ধরছে, তাদের কাছ থেকে আমরা এনেছি এবং আপনাদেরকে ডেলিভারি দিচ্ছি। তো 3 কেজি বাইম মাছ এবং 2 কেজি রূপচাঁদা মাছ, এই মাছগুলো নিয়েই আমরা হচ্ছে এখন ছোট্টটা পার্সেল করব এবং পার্সেলটা হচ্ছে এখনই ডেলিভারি হয়ে যাবে। আর আজকে যদি ডেলিভারি দেই তাহলে আগামীকাল সকাল 8টা থেকে 10টার ভিতরেই কিন্তু আমাদের যিনি সম্মানিত কাস্টমার আছেন বা রিসিভার আছেন, তিনি এই মাছগুলো রিসিভ করতে পারবেন। দর্শক, প্রথমেই আমরা আমাদের এই যে রূপচাঁদা মাছগুলোকে বসাই দিলাম ককশিটে, সুন্দর করে রূপচাঁদা মাছগুলোকে প্লেস করলাম। বাহ, 2 কেজি রূপচাঁদা দেওয়া কমপ্লিট। একটা হচ্ছে বড় সাইজের 1 কেজি এবং মিডিয়াম সাইজের 1 কেজি, টোটাল 2 কেজি রূপচাঁদা যাচ্ছে। ওকে, আমরা 2 কেজি রূপচাঁদা মাছ দিয়ে দিলাম। এবারে চলুন বাইন মাছগুলো দিয়ে দেই। 1 কেজি বাইম মাছ দিলাম, 2 কেজি দিলাম, 3 কেজি দিলাম। মাশাআল্লাহ, আমাদের 3 কেজি বাইম মাছ দেওয়া কমপ্লিট। এবার আমরা বরফ দিয়ে সিলিং করে হচ্ছে পার্সেলটা কমপ্লিট করব। আর আমাদের যে পার্সেলগুলো হয় ঢাকার ভিতরে হচ্ছে আপনারা চাইলে 1 কেজি, 2 কেজি, 3 কেজিও নিতে পারবেন। বা ঢাকার বাহিরে যারা মাছ নিতে চান, তাজা মাছ নিতে চান, তো তাদের জন্য বলে রাখি, অবশ্যই ঢাকার বাহিরের পার্সেলগুলোর আমাদের মিনিমাম রিকোয়ারমেন্ট হচ্ছে 5 কেজি, মানে আপনাকে কমপক্ষে 5 কেজি অর্ডার দিতে হবে, কারণ ডেলিভারি চার্জের একটা ব্যাপার আছে এখানে এবং প্যাকেজিং কস্টের একটা ব্যাপার আছে। যদি 5 কেজির নিচে আপনারা মাছের অর্ডার দেন তাহলে হচ্ছে আপনাদের জন্যই কস্টিংটা অনেক বেশি হয়ে যাবে। যে কারণে আমরা হচ্ছে আমাদের ঢাকার বাহিরের যে পার্সেলের যে রিকোয়ারমেন্ট সেখানে হচ্ছে 5 কেজি করা আছে। আপনারা 5 কেজি মাছ নিতে চাইলেই কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের ফিশ ভ্যালি থেকে এমন তরতাজা মাছের অর্ডার কনফার্ম করতে পারবেন। আমাদের এই পার্সেলটা চলে যাবে নোয়াখালীর সোনাইমুড়িতে এবং এটা হচ্ছে যাচ্ছে জনাব জামাল হোসাইন ভাইয়ের কাছে। আশা করি ওনারাদের যে এক্সপেকটেশন ফিশ ভ্যালি থেকে যে অর্ডার দিয়েছেন তাজা মাছের স্বাদ নেবেন ইনশাআল্লাহ, তারা তাদের সেই এক্সপেকটেশন সম্পূর্ণরূপে পরিপূর্ণ হবে ইনশাআল্লাহ। কারণ আমরা যে মাছগুলো দিয়েছি আপনারা দেখেছেন অলরেডি, দারুণ দারুণ মাছ দিয়েছি।
আর আপনারা যারা দেখতেছেন ভিডিওটি, মাছগুলো দেখতে কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাবেন, এবং যারা এমন মাছের স্বাদ দিতে চান যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে। এই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে ফিশ ভ্যালি হোয়াটসঅ্যাপ নাম্বার পাবেন, অথবা কমেন্ট বক্স চেক করলে কিন্তু ফিশ ভ্যালি ওয়েবসাইট ইউআরএল পাবেন। আপনারা দুইটার যে কোনো একটা ওয়েতেই আমাদের কাছে অর্ডার কনফার্ম করতে পারেন। সো আপনার পছন্দের মাছগুলোর স্বাদ নিতে এখনই অর্ডার করুন ফিশ ভ্যালিতে।